শুনছো প্রিয়, আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তায়েফের মতো অন্য কোনো মেয়ের দিকে ভুলেও তাকাই না, আবার মুন্নার মতো সবসময় নিজেকে সেরা দাবি করি না। তুমি আমাকে ফিরিয়ে দিলেও আমি পাহাড়ি মানুষের মতো তোমাকে পাওয়ার চ্যালেঞ্জ নিতে চাই, কারণ আমি জানি তোমার বাবা জেক্স রাফির মতো খুব ক্ষমতাবান একজন লোক। কিন্তু তোমার বাবাকে বোঝানোর জন্য সামি সাদির মতো আমার উপর ভরসা রাখতে পারো, কারণ বসন ভাইয়ের মতো আমারও কিছুটা পাওয়ার তো অবশ্যই আছে। তুমি আমাকে চয়ন মামুর কথার মতো যতই রাগাও না কেন, আমি সিলেটি মেসাবের মতো তোমাকে সবসময় বোঝানোর চেষ্টা করব। তুমি রাগে অভিমানে সুজন শাহর মতো হাজারটা তিতা কথা শোনালেও আমি তোমাকে আরে প্রিয় ইমরানের কালনাগিনী ভাববো না, কারণ আমি মজনুর মতো সহজ সরল একটা ছেলে। তুমি যখন তখন যা বলবে আমি মাদার টেলিকমের মাসুম দেলোয়ার ভাইয়ের মতো তোমার কথা রাখার চেষ্টা করব। আমি জানি আদিবার মতো তুমি সবসময় নেকামি পছন্দ করো, আর তোমার মনটা এখনো জান্নাতুল হাকিম মাহির মতো অবুঝ। তুমি সময় সময় আমার সাথে তেতলা ভাইয়ের মতো ঝগড়া করলেও আমি মিরাক্কেল রিমনের জুকস কিংবা নাইম প্রোম্যাক্সের শায়রি শুনিয়ে তোমার মন ভালো করতে পারবো। হয়তো আমাকে তোমার চোখে আব্বার ফুয়া শাফির মতো এত মায়াবী নাও লাগতে পারে, তবে বিশ্বাস করো স্লোমু জাফর ভাইয়ের মতো আমার এত বয়স হয়নি, কিন্তু তুমি আমার কাছে মনের চাইতে আরো বেশি সুন্দরী। তোমাকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বললে আমি সানির মতো এক চুলও ছাড় দিতে রাজি নয়, কারণ আমি আদিলের মতো প্রতিবাদ করতে জানি। প্লিজ তুমি শাহজেবিনের মতো এত নির্দয় হইও না। তোমার মনটাকে নিশাতের গানের সুরের মতো একটু সুন্দর করো, কিংবা রাজু ভাইয়ের মতো আমার উপর একটু ইনসাফ করো। বিশ্বাস করো আমি নাইমের এক মিলিয়নের অপেক্ষার মতো তোমার অপেক্ষার প্রহর গুনব। সবশেষে তুমি রাজি থাকলেই জ্যাক ফ্যাশনের ফাহাদের মতো শত বাধা উপেক্ষা করে তোমাকে নিয়ে আসবই আসবো।